শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। Priyanka daily ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগতম। তো নতুন আরেকটা ভিডিওর সঙ্গে চলে আসলাম। আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। তো এখন বাজে সকাল 8:30টার কাছাকাছি, এই 8:30 না, এই 8:10 বাজে। তো যাই হোক, এখন দেখো সারাটা রাত্রি বৃষ্টি হয়েছে। তো এখনও হচ্ছে, একদম হালকা, খুব বেশি না, হালকা হালকা হচ্ছে। তাই দেখো পাশের বাড়িতে সারা রাত্রি বৃষ্টি হওয়াতে কী পরিমাণ জল জমেছে, খুব জল জমেছে, তাই তোমাদের দেখাচ্ছিলাম। আর মেয়েকে সকালে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন আমি বসে একটু টিফিন করব, তাই ভাবলাম তোমাদের আগে ব্লগটা শুরু করি তারপর। আর এই বাগানে না কাল রাত্রে একটা গরু ছিল, এই বাগানেই থাকে, কিন্তু হঠাৎ করে গরুটা এত আর কি চিল্লাচ্ছিল, সারাটা রাত্রি খুব চিৎকার করেছে। তো কিছু করার নেই, কি বলবো, বাড়িতে লোক ছিল না, এর জন্যই খুব চিৎকার করেছে। সকালবেলা আবার ঠিক আছে। তো এদিকে দেখো আমি চাউ চাউ বানিয়ে দিলাম মেয়েকে, আর আমার জন্য এতটা রেখেছি, এটা আমি খাবো। তোমাদের দাদা ভাইয়ের জন্য বানিয়েছিলাম, কিন্তু ও খেলো না, ও খাবে না। ওকে ছাতু বানিয়ে দিয়েছি, আর মেয়েও ছাতু খেয়ে গেছে আজকে, ধনশ্রী। তো এই চাউ চাউটা এখন আমি খাবো সকালে টিফিনটা আজকে ভালোই হলো। সকালে এটা খেয়ে নিই, তারপর রান্না করব। আর বাবা এখন রান্না করছে খিচুড়ি। তো আমি এখন তাড়াতাড়ি ঝটাপট খেয়ে নিই, তারপর যাব রান্নার ওখানে। তো আমার সবজি টবজি কাটা একদম শেষ। তো ওইদিকে বসানো আছে ডাল, এদিকে আলু সিদ্ধ। তো আমি এখন রান্না করব বোয়াল মাছের ডিম দিয়ে, মাছের আর কি আলু দিয়ে ঝোল করব। আর যেটা করব সেটা হলো কাতল মাছের ঝোল দিয়ে চিচিঙ্গা দিয়ে ঝোল, কাতল মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে ঝোল করব। আর দেখো আমাদের গাছের আম কতগুলো পড়েছে, দাঁড়াও একটু দাঁড়াও। তো তোমাদেরকে তো আগেই বলা হয়েছে ভিডিও শুরুতে যে বৃষ্টি হয়েছে সারা রাত্রি। তো বৃষ্টির জন্য দেখো কত আম পড়েছে টিনে। তো আমরা সঠিক জানিও না, সব আত্মীয় স্বজনকে দেওয়া হয়ে গেছে, খালি আমাদের বাড়িতে দেওয়া হয়নি। আজকে সব পারবে, তারপর একদিন গিয়ে দিয়ে আসবো। তো দেখো অনেকগুলো আম পড়েছে, আর গাছ পাকা আম জানো, এইবার প্রথম ধরলো গাছে আম, কিন্তু আর কি পোকা টোকা হয়নি, এই দিক দিয়ে শান্তি। পরের বার কী হয় জানি না, কিন্তু এইবার কিন্তু একটা পোকা হয়নি। আমাদের সাথে আজকে একটা দুর্দান্ত জিনিস শেয়ার করব, প্যানকেক। তো এদিকে দেখো আমি এই কাপের এক কাপ ময়দা নিয়ে নিলাম। তো ময়দাটাকে আমি ভালো করে চেলে নিব। তো এক কাপ ময়দাটাকে আমি ভালো করে চেলে নিচ্ছি। তো এখন আরও কিছু উপকরণ দিব, তো সবই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্যানকেক না, সরি, এটা ডোরা কেক। তো এক কাপ আটাও নিলাম, এক কাপ ময়দাও নিলাম, এক কাপ আটা এক কাপ ময়দা। যেই কাপের মাপে আটা নিয়েছি সেই কাপের মাপেই ময়দা। আর এদিকে আমি একটু চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, এই আধা গুঁড়ো আধা এসে, তো ওটা এক কাপ দিইনি, এক কাপের থেকে একটু কম দিয়েছি। এদিকে দিচ্ছি বেকিং পাউডার। তো দু চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম, ছোটো চামচ তো, এর জন্য দু চামচই দিয়েছি। তো দেওয়া হয়ে গেছে।
তো এখন আমি জিনিসটাকে ভালো করে চেলে ঠেলে নিলাম। নেওয়ার পরে যেহেতু চিনিটা আমি খুব ভালোভাবে গুঁড়ো করিনি, তো এটাতেই মিশিয়ে দিয়েছি। আর এই যে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালো করে জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি। তো এতটা ভালো হয় ডোরা কেকটা, তো বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন দেব আমুলের যে আমুল বা যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ, যেটাই হোক, আমি এই আমুলের যে আমুল না সরি গুঁড়ো দুধ যে আছে, গুঁড়ো দুধ হাফ কাপ দিয়ে দিয়েছি। এটার হাফ কাপের থেকে একটু বেশি ছিল, বেশি না একদম অল্প। তো এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে 1 চামচ মধু, তো তোমরা মধু চাইলে যে যেরকম ইচ্ছা দিতে পারো। তো একটা পিঁপড়ে দেখো, চিনির মধ্যে পিঁপড়ে ছিল, তো একটা পিঁপড়ে আর কি ছিল, আমি ফেলে দিলাম। আর মধু যে কোনো কোম্পানির। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স। তো এটাকে ভালো করে আর কি মিশিয়ে নিতে হবে। তার আগে আমি এই যে দুধও নিয়ে নিয়েছি, দুধটা দিয়ে ওইটাকে ভালো করে মিশিয়ে নিব। এটা কিন্তু একটু পরিমাণও জল দেওয়া যাবে না আর কি। এই কাপের 1.5 কাপের মতো আমার দুধ লেগেছিলো। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে ফেটাতে হবে, বেশি পাতলা হলে কিন্তু জিনিসটা ভালো হবে না। তো এদিকে দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এক হাতে ফোন আর এক হাতে এই তোমার কি বলে হ্যান্ড উইক্সটা আছে, এর জন্য আমি ভালো করে ভিডিওটাও করতে পারছিলাম না। স্ট্যান্ডও ছিল না আমার কাছে, আমার স্ট্যান্ডটা তো ভেঙে গেছে। তো বললাম না অল্প অল্প করে জিনিসটা করবে তাহলে আরও বেশি ভালো হবে। তোমরা যদি কেউ হ্যান্ড উইক্স কারো বাড়িতে আর কি না থাকে, যেমন আমার বাড়িতে এটা ভেঙে গেছে, কারো বাড়িতে যদি এরকম হয়, তোমরা কাঁটা চামচ দিয়েও করতে পারো বা হাত দিয়েও করতে পারো। হাত দিয়ে করলে একটু বেশি হাতে মেখে যায়, তো এর জন্যই। তো যাই হোক, বললাম যেটা অল্প অল্প করে দুধ দিয়ে জিনিসটাকে ভালো করে মেখে নিতে হবে। তো আমি পারছিলাম না ঠিকঠাকভাবে, এর জন্য ফোনটাকে নিচে রেখে আমি আরেকটু দুধ দিয়ে জিনিসটাকে মাখার চেষ্টা করছি। তো আবার এই সমস্যাটাই হচ্ছিল। তো আমি ফোনটা ধুয়ে আর একটু পরিমাণ দুধ দিয়ে, আমার 1.5 কাপ লেগেছে দুধ, যতটা আর কি এসে নিয়েছি ওই কাপের 1.5 কাপ লেগেছে। তো এই যে দেখো ডোটাকে এরকম করতে হবে। আর আমার যেহেতু চিনিগুলো কিছুগুলো গোটা গোটা ছিল চিনিগুলো, তো এর জন্য চিনির জলটাও ছেড়েছে, এতটা সুন্দর হয়েছে দেখো ব্যাটারটা। আর যত জিনিসটাকে ফেটাবে তত ভালো, তত স্পঞ্জি হবে, ভালো হবে খেতে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এরকমভাবে মাখতে হবে জিনিসটাকে। আর এখানেও একটা পিঁপড়ে ছিল, যের জন্য আমি পিঁপড়েটাকে তুলে ফেলে দিলাম। এই দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু প্যানকেক মোটেও না, এটা হলো ডোরা কেক। ডোরিমন আগে আমরা ছোটো যখন ছিলাম তখন কার্টুন দেখতাম, তো ডোরিমন আর কি কার্টুনে ডোরা কেক ডোরা কেক বলতো, তো ওটাই বানালাম। ফোনেই একজনের ভিডিও দেখে শিখে নিয়েছি, একবারই দেখেছি। তো যাই হোক, এই যে দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি, ব্যাটারটা কিন্তু একদম সেম এরকম হবে। তো আমি এখন নতুন একটা জিনিস বের করে এটাতেই জিনিসটা বানাবো।
তো এই যে এই কড়াইটা তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি যে বের করেছি নতুন কড়াই, এই ননস্টিকের বা পেস্টিজের যে কোনো আর কি হোক কড়াই বের করে নিয়ে এগুলোতে বের করে না সরি আর কি এগুলোতে করলে ভালো হয়। তো আমি প্রথমে তো একটু বাটার দিয়ে দিচ্ছি। তো বাটারটা আর কি তেল ছাড়া এটা করা যায় পুরোটা, কিন্তু আমি বাটারটাকে ভালো করে মুছে নিচ্ছি। দেখো দিয়েও একটা ভালো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এটা একবারই দিব, এটা কিন্তু বারবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এদিকে দেখো এখন কড়াইয়ে আমি এই ব্যাটারটা এক হাতা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণের জন্য এই 1 মিনিটের জন্য ঢেকে দেব। তো আমি তোমাদের দেখাই, এই যে দেখো আমি এখন সুন্দর করে এটাকে ঢেকে দেবো, 1 মিনিটের জন্য আর কি ঢাকবো। তো ঢাকার পর দেখো এটা আমি প্রথমে কড়াইটা ভালো করে হিট হয়নি, তো এটা একটু পিছনটা অন্যরকম হয়েছে দেখতে, দেখো তাও ভালো লাগছে, খেতে খুব সুন্দর হয়েছিল। কিন্তু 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 এর পরেরটা আমি তোমাদের দেখাই, তোমরা কেউ যদি না বলো এটা ডোরা কেক, তো সবারই তো মনে হচ্ছে এটা ডোরা কেক, যে যে আর কি চেনো, তো ডোরা কেকের মতনই হয়েছে। এখন আমি দেখো কোনো বাটার না, কোনো তেল না, কিচ্ছু না, সব কিছু ছাড়াই আমি ব্যাটারটাকে আবার দেব। এই যে দিলাম। এখন আমি আর কি একটা কিছু দিয়ে এটার যে ঢাকনিটা আছে ওটা দিয়ে আমি ঢেকে দেবো। তো ঢাকার পরে এটার যে পরিস্থিতিটা হচ্ছে আমি তোমাদের দেখাই। তো এই যে ঢাকলাম, 1 মিনিট রেখে এই যে উঠাচ্ছি। তো এটাও একটু ভাজাটা হালকা একটু পরিমাণ বেশি হয়ে গেছিলো, অত বেশিক্ষণ রাখতে হবে না। তো দেখো কে বলবে না যে হয়নি, একদম সেম না। তো এই যে দেখো এই কটা ভেজেছি, আর এতটা সুন্দর দেখো পিছনটা বেশিক্ষণ উপর করে রেখেছিলাম বলে এরকম হয়েছে। তো এই সাইডটাতে চকলেট লাগিয়ে খেলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে, আর খুব নরম হয়েছে, খুব মানে খুবই নরম, পাতলা পাতলা নরম নরম। দুটা বাচ্চারা হামেশাই খেয়ে নিতে পারবে, যখন তখন খেয়ে নিতে পারবে। তো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটা, এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করো, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, এর জন্য তোমাদের সাথে এটা ট্রাই করলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।